হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য three piece unstitch three piece collection নিয়ে। অরিজিনাল পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি ভার্সন এগুলো আমি দেখিয়ে দিব। একদম অরিজিনাল পাকিস্তানি, এগুলো হচ্ছে স্টোনের কাজ করা, স্টোনের কাজ করা কিন্তু অরিজিনাল স্টোনের কাজ করা আছে। মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, ডিপ মাস্টার্ড ইয়েলো কালার। আমি ওপেন করে দেখাবো না, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। দেখিয়ে দেবো হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ড থেকে, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো এটার হচ্ছে ডিফারেন্স, খুব সুন্দর করে ডিফারেন্স করা আছে। এত সুন্দর করে ডিফারেন্স করে কাজ করা আপনারা বুঝতেই পারবেন না যখন আপনারা প্রোডাক্ট নেবেন। আর এই প্রোডাক্টগুলি কিন্তু একদম কম দামে, একদম কম দামে পাবেন, মাত্র চোদ্দোশো নিরানব্বই টাকায়, মাত্র চোদ্দোশো নিরানব্বই টাকা করে এত সুন্দর থ্রি পিস অরিজিনাল পাকিস্তানিগুলি আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো নিরানব্বই টাকা করে। এই যে দেখেন, এগুলো ফ্যাব্রিকও কিন্তু মানে খুবই ভালো, ফ্যাব্রিক এত ভালো যখন আপনারা প্রোডাক্ট হাতে পাবেন এত কম রেঞ্জের মধ্যে এত সুন্দর প্রোডাক্ট পাচ্ছেন আপনারা কিন্তু ভাবতেও পারবেন না। কালেকশনগুলি কিন্তু অনেক ভালো। এই যে এটার হচ্ছে ক্যাটালগ দেওয়া আছে, ক্যাটালগটা দেখেন যে কতটা সুন্দর করে কাজ করা, একদম ফুল গর্জিয়াস করে কাজ করা, ওড়নায় গর্জিয়াস কাজ করা, কামিজে গর্জিয়াস করে কাজ করা, এই যে সুন্দর করে কাজ করা, এগুলো পেয়ে যাবেন মাত্র চোদ্দোশো নিরানব্বই টাকায়। আরেকটা হচ্ছে এইটা, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। আরেকটা হচ্ছে এটা, এটা টাইমফুল কালার, এটা কিন্তু আরও সুন্দর, মানে মেজেন্ডা টাইমফুল কালার। এই কালেকশনগুলি কিন্তু অনেক ভালো, এটার দাম পেয়ে যাবেন মাত্র চোদ্দোশো নিরানব্বই টাকা করে। তো আমি তিনটা কালেকশন দেখিয়ে দিলাম, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর কেউ যদি হোলসেল নিতে চান, হোলসেলের জন্য হচ্ছে যোগাযোগ করতে পারেন। হোলসেল স্ক্রিনে থাকা যে নাম্বার আছে এই নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নিলে আপুরা প্রাইসটা বলে দেবে। আর কেউ যদি শপে এসে নিতে চান চলে আসতে পারেন নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।